বন্ধুরা, তোমরা কি জানো কিছু পুরুষের একটা হাসি, একটা দৃষ্টি, এমনকি একটা নীরবতাও নারীর হৃদয়ে ঝড় তুলে দিতে পারে? তবে আশ্চর্যের বিষয় হলো, সেই পুরুষরা কিন্তু কোনো সুপারহিরো নয় বা কোটিপতিও নয়, তবুও নারীরা তাদের জন্য একদম পাগল হয়ে যায়। তবে এর থেকেও আরো আশ্চর্যের কথা হলো এই যে, তাদের মধ্যে থাকা সেই আকর্ষণীয় বিষয়টির কথা কিন্তু নিরানব্বই পার্সেন্ট পুরুষরাই নিজেরাই জানে না। তবে আমি তাদের সেই গোপন তথ্য আজ তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে ফাঁস করে দিতে চলেছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তবেই তুমি জানবে কিভাবে তুমি সেই পুরুষ হতে পারো যার কথা ভেবে নারীরা রাতের ঘুম হারায়। কিন্তু ভিডিওর মাঝপথে থেমে গেলে তুমি হয়তো সেই একজন হয়েই থাকবে যে কিনা হাজার চেষ্টা করেও কিন্তু কখনো কোনো নারীর মন জয় করতে পারেনি। তাই এখন তুমি কি করবে সেটা তোমার পছন্দ। বন্ধুরা, বেশিরভাগ পুরুষ ভাবে নারীর মন জয় করতে হলে চাই সুদর্শন চেহারা, টাকার পাহাড় বা চটকদার কথা বলা। কিন্তু সত্যিটা হলো এই যে, এটা কোনো শারীরিক খেলা নয়, এটা হলো মনের খেলা। সিগমুন্ড ফ্রয়েডের ডার্ক সাইকোলজি আমাদের দেখায়, নারীর মন জয় করতে হলে তোমাকে তিনটি শক্তিশালী গুণ আয়ত্ত করতে হবে, যথা রহস্য, আবেগ নিয়ন্ত্রণ আর সাইকোলজিক্যাল ট্রিগার্স। এই তিনটি মিলে তৈরি হয় সেই জাদু যা নারীর মনে তোমাকে অপ্রতিরোধ্য করে তোলে। এবারে ব্যাপারটা বিস্তারিতভাবে বলি। এক নম্বর হলো রহস্য। নারীর মনে তোমার সম্বন্ধে কৌতূহল জাগাও, কারণ নারীরা সব সময় রহস্যের প্রতি বেশি আকৃষ্ট হয়। তুমি যদি এমন পুরুষ হও যার সব কথা সবাই জানে, তাহলে তুমি হলে একটা খোলা বই, আর সেই বইটাকে পড়া যে কোনো মানুষের কাছে খুব সহজ ব্যাপার। তুলে নাও, পড়ো আর বন্ধ করে রেখে দাও, ব্যাস হয়ে গেল। কিন্তু যে পুরুষ নিজেকে একটু আড়ালে রাখে, যার প্রতিটি কথা বা হাসির পেছনে একটা গভীরতা লুকিয়ে থাকে, সে কিন্তু নারীর মনে কৌতূহল জাগায়। ধরো সে যদি তোমাকে কিছু জিজ্ঞেস করে, তবে তুমি সেই কথার উত্তর সরাসরি দেবে না, একটু হাসবে, চোখে চোখ রেখে বলবে, তুমি কি সত্যি জানতে চাও? এই ছোট্ট কথাটা তার মনে একটা প্রশ্ন তৈরি করে, আর এর ফলে সে তোমাকে নিয়ে ভাবতে শুরু করে। তবে হ্যাঁ, রহস্য মানে কিন্তু গোপনীয়তা নয়। রহস্য সৃষ্টি করা মানে এমন একটা কৌতূহল তৈরি করা যাতে সে তোমার জগৎটা জানতে উৎসুক হয়। দুই নম্বর, আবেগকে নিয়ন্ত্রণ।
কারণ শান্ত থাকাই হলো তোমার আসল শক্তি। ফ্রয়েড বলেছেন, যে নিজের আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণ করতে পারে সে অন্যের আকাঙ্ক্ষাকে জাগাতেও পারে। তুমি যদি সবসময় মরিয়া হয়ে থাকো যে সে মেসেজ করলেই তার মেসেজের উত্তর সঙ্গে সঙ্গে দিতে হবে বা তার প্রতিটি কথায় হ্যাঁ হ্যাঁ করতে হবে, তাহলে তুমি জেনে নাও যে তুমি তার কাছে সহজলভ্য হয়ে গেছো, আর সহজলভ্য জিনিসের কোনো মূল্য থাকে না। তাই তোমার এই অভ্যাসকে বদলে নিয়ে নিজেকে শান্ত রাখতে শেখো। তুমি যখন তার সাথে কথা বলবে তখন কোনো তাড়াহুড়ো করো না, ধীরে গভীর কণ্ঠে কথা বলো, তার চোখের দিকে তাকাও, কিন্তু বেশি নয়, ঠিক এমনভাবে যেন সে তোমার দৃষ্টির গভীরতা অনুভব করে। তুমি যদি দেখাও যে তুমি নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে সে ভাববে এই ছেলেটার মনে আমার জন্য কতটা জায়গা আছে। এই কৌতূহলই তাকে তোমার দিকে নিয়ে আসবে। তিন নম্বর, সাইকোলজিক্যাল ট্রিগার্স। তার মনের কেমিস্ট্রি নিয়ে খেলা। নারীর মন জয় করার সবচেয়ে বড় অস্ত্র হল তার মনস্তত্ত্বকে বোঝা। তোমার ও তার মধ্যে ছোট ছোট ভালো ও মনে রাখবার মতন মুহূর্ত তৈরি করা। তবে এটা কোনো বড় উপহার দিয়ে বা চটকদার কথা বলে নয়। এই কাজটা করতে হলে তার মনের গভীরে পৌঁছানো দরকার। উদাহরণস্বরূপ ধরো, তুমি যখন তার সাথে কথা বলছো, তার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো, তার চোখের দিকে তাকাও, কিন্তু শুধু তাকিয়ে থেকো না, তার আবেগ বোঝার চেষ্টা করো। সে যদি কোনো গল্প শেয়ার করে তখন তাকে বলো, গল্পটা শুনে তোমার কেমন লাগছে, তুমি এটা নিয়ে কি ভাবছো। এই ছোট্ট কথাগুলো তাকে অনুভব করায় যে তুমি তাকে সত্যিই বোঝো। তোমাদের সেই আড্ডার ফাঁকে তুমি আরেকটা কৌশল অ্যাপ্লাই করতে পারো, সেটা হলো সঠিক সময়ে তাকে হালকা স্পর্শ করা। যেমন কথা বলার সময় তার হাতে একটু ছোঁয়া, কিন্তু ঠিক ততটুকুই ছোবে যতটা তার মনে একটা ঝিলিক তৈরি করে। এইভাবে তোমার তৈরি করা ছোট ছোট মুহূর্তগুলো তার মনে তোমার নামের সাথে জড়িয়ে যায়। সে যেখানেই থাকুক না কেন, এই ট্রিগারগুলো তাকে তোমার কথা মনে করিয়ে দেবেই দেবে। তাহলে বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ কি জাদুকাঠির ছোঁয়ায় নারীদের মন জয় করতে পারবে। কিন্তু বন্ধুরা, তোমরা কি জানো তোমাদের আসল শক্তিটা কি?
সেটা হলো তুমি নিজে। বুঝিয়ে বলছি, তুমি যদি কোনো নারীর মনের দখল নিতে চাও, তবে তুমি নিজেকে এমনভাবে গড়ে তুলবে যেন তুমি হলে সেই নারীর জীবনের সবচেয়ে বড় পুরস্কার। তোমাকে নিয়ে যেন সে অহংকার করতে পারে, তুমি হলে তার আত্মসম্মান। তাই আজ থেকে তোমার জীবনের সবচেয়ে বড় উদ্দেশ্য হোক নিজেকে সঠিকভাবে গড়ে তোলা। একটাই তোমার মিশন। বন্ধুরা, নারীরা শুধু তোমার চেহারা বা কথার প্রতি আকৃষ্ট হয় না, তারা তোমার জীবনের আবেগ আর দৃঢ়তার প্রতি বেশি আকৃষ্ট হয়। তুমি যদি নিজের জীবনকে মূল্যবান করে তুলতে পারো, যে তোমার সাথে সময় কাটানোটা তার কাছে একটা সৌভাগ্য মনে হয়, তাহলে নারীরা নিজে থেকেই তোমার কাছে আসবে। আর এটাই হলো তোমার সবচেয়ে বড় পুরস্কার। এই কাজ শুধু একজন নারীর মন জয় করার জন্য নয়, এটা নিজেকে এমন একটা পুরুষ হিসেবে গড়ে তোলার কাজ যার উপস্থিতি সবাইকে মুগ্ধ করে। তোমার প্রতিটি কথা, প্রতিটি দৃষ্টি, প্রতিটি নীরবতা হবে তোমার অস্ত্র। তুমি যখন হাসবে তা হবে এমন যেন তার হৃদয় কেঁপে ওঠে। তুমি যখন চলে যাবে তা হবে এমন যেন ঘর থেকে আলো হারিয়ে যায়। তাই এই অস্ত্র চালনা শিখে ফেললে তুমি কেবল একজন সাধারণ পুরুষ থাকবে না, তুমি হয়ে উঠবে তার জীবনের লক্ষ্য। বন্ধুরা, এবারে তোমাদের বলবো একটা দুর্দান্ত ডার্ক সাইকোলজির গোপন কৌশলের কথা। সেটা হলো দূরত্বের জাদু। ফ্রয়েডের ডার্ক সাইকোলজির একটা শক্তিশালী অস্ত্র হলো অভাব নীতি। মানুষ সবসময় সেই জিনিসের প্রতি বেশি আকৃষ্ট হয় যা সহজে পাওয়া যায় না বা যে জিনিসটার অভাব আছে। তাই তুমি যদি সবসময় তার মেসেজের উত্তর দাও, সবসময় তার জন্য হাজির থাকো, মানে অল টাইম অ্যাভেলেবেল হও, তাহলে তুমি তার কাছে তোমার সব আকর্ষণ হারিয়ে ফেলবে। তাই কখনো কখনো নিজেকে একটু দূরে রাখো, হঠাৎ কিছু সময়ের জন্য তার সামনে থেকে অদৃশ্য হয়ে যাও। এটা তার মনে তোমার সম্বন্ধে একটা শূন্যতা তৈরি করবে। সে ভাববে, ও কোথায় গেল, কার সাথে গেল। এইসব অনিশ্চয়তা তার আকাঙ্ক্ষাকে আরো বাড়িয়ে তুলবে। তবে সাবধান, এই ট্রিক তখনই অ্যাপ্লাই করবে যখন তুমি তার মনে আগে থেকেই ভালো রকম অধিকার করে আছো তখন। এই ভিডিও যদি তোমার মনে একটু হলেও ঝড় তুলে থাকে, তাহলে এখনই A life of inspiration চ্যানেলে সাবস্ক্রাইব করো, লাইক দাও, কমেন্টে তোমার কথা শেয়ার করো, আর এই ভিডিও শেয়ার করে অন্যদেরও এই ইনফরমেশন জানতে সাহায্য করো। টাটা!